সকলকে ইমানুয়েল, আমার নাম বর্ষা ত্রিপুরা, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমি আপনাদের সম্মুখে একটা নাচ করতে চাই। উঁচু নিচু, উঁচু নিচু সুন্দর বানাইছে, উঁচু নিচু, উঁচু নিচু সুন্দর বানাইছে, উঁচু নিচু, উঁচু নিচু সুন্দর বানাইছে, এই দুনিয়া গোল বানাইছে। উঁচু নিচু, উঁচু নিচু সুন্দর বানাইছে, এই দুনিয়া গোল বানাইছে। পাহাড় পর্বত, পাহাড় পর্বত সুন্দর বানাইছে, পাহাড় পর্বত, পাহাড় পর্বত সুন্দর বানাইছে, পাহাড় পর্বত, পাহাড় পর্বত সুন্দর বানাইছে, এই দুনিয়া গোল বানাইছে। নদী সাগর, নদী সাগর সুন্দর বানাইছে, নদী সাগর, নদী সাগর সুন্দর বানাইছে, নদী সাগর, নদী সাগর সুন্দর বানাইছে, এই দুনিয়া গোল বানাইছে। পশু পাখি, পশু পাখি সুন্দর বানাইছে, পশু পাখি, পশু পাখি সুন্দর বানাইছে, পশু পাখি, পশু পাখি সুন্দর বানাইছে, এই দুনিয়া ঘর বানাইছে। তিনজন বন্ধু নৌকায় ছিল, তিনজন বন্ধু নৌকায় ছিল, তিনজন বন্ধু নৌকায় ছিল সাগরের উপরে। জাল ফেললো, মাছ নাই উঠলো, জাল ফেললো, মাছ নাই উঠলো, জাল ফেললো, মাছ নাই উঠলো সাগরের উপরে। যিশু এলেন হেঁটে হেঁটে, যিশু এলেন হেঁটে হেঁটে, যিশু এলেন হেঁটে হেঁটে সাগরের উপরে। যিশু বললেন, এদিকে ফেলো, যিশু বললেন, এদিকে ফেলো, যিশু বললেন, এদিকে ফেলো সাগরের উপরে। এখন জালে মাছের ভরা, এখন জালে মাছের ভরা, এখন জালে মাছের ভরা সাগরের উপরে। এখন তোমরা মানুষ ধরবে, এখন তোমরা মানুষ ধরবে, এখন তোমরা মানুষ ধরবে মাটির উপরে। যখন পাহাড় পর্বতে সৃষ্টি হয়নি, যখন ও পৃথিবী সৃষ্টি হয়নি, তার আগে থেকে অনন্তকাল পর্যন্ত তুমি ঈশ্বর, পর্যন্ত তুমি ঈশ্বর। যখন পাহাড় পর্বতে সৃষ্টি হয়নি, যখন ও পৃথিবী সৃষ্টি হয়নি, তার আগে থেকে অনন্তকাল পর্যন্ত তুমি ঈশ্বর, পর্যন্ত তুমি ঈশ্বর।